আর আটা দিয়ে বিকেলের নাস্তার জন্য এর থেকে সহজ আর কোনো রেসিপি হতে পারে না। চটপট বানিয়ে নিতে পারবেন হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই। আজকের সিঙ্গারাগুলো খেতে হয়েছিল দারুণ। খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করছি। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের কাছেই খুব ভীষণ ভালো লাগবে। একটা মিক্সিং বলে আমি দিয়ে দিব 1 কাপ আটা, সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেব 1 টেবিল চামচ কালো জিরা, সাথে দিয়ে দেব রান্নার রেগুলার তেল 3 টেবিল চামচ। দেওয়া হয়ে গেলে এবার শুকনো উপকরণগুলোকে আমি খুব সুন্দর করে হাত দিয়ে একটু মেখে নিতে হবে, যেন তেলটা খুব ভালো করে সব জায়গায় পৌঁছতে পারে। যখন খুব ভালো করে আমার ডোটা মেখে নেওয়া হয়ে যাবে, এ পর্যায়ে এখানে ইউজ করব পানি। এখানে কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করব। অবশ্যই খেয়াল রাখবেন, সিঙ্গারায় কিন্তু ডোটা নরম হওয়া যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো আর তৈরি করতে পারবেন না। অবশ্যই ডোটা শক্ত থাকতে হবে, একটা শক্ত ডো তৈরি করতে হবে, কিন্তু মসৃণ হতে হবে। যখন এভাবে করে অল্প অল্প পানি দিয়ে আমার ডোটা তৈরি করা হয়ে যাবে, তখন দেখুন আমি দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা শক্ত আছে। এই ডোটা কিন্তু ব্যাক করবে না, যখন আমরা হাত দিয়ে এরকম করব তখন কিন্তু চলে আসবে না, তখন ভাববেন যে আপনার ডোটা তৈরি করা পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমরা এটাকে ঢেকে রেখে দেব। ওপাশে আমি পুরটা তৈরি করে নেব। যতক্ষণ পুরটা তৈরি করতে সময় লাগবে ততক্ষণ এটা এখানে রেস্টে থাকুক। এবং এর জন্য আমি আলু নিয়েছি কিউব করে কেটে, আর সাথে চিকেন। অবশ্যই মাংসটা একটু ছোট ছোট করে কেটে নেবেন। এবার চুলায় একটা ফ্রাই প্যান আমি দিয়ে দেবো পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। দিয়ে একটু তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম একটা, সাথে হলুদ গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, চাট মশলা 1 টেবিল চামচ দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু তেলের সাথে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমরা যে আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব, সাথে চিকেনটাও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মশলার সাথে একটু মাখিয়ে নিতে হবে। আর চিকেন সিঙ্গারাগুলো অনেক ভালো লাগে এভাবে যদি আপনি পুরটা রান্না করতে পারেন। আর অবশ্যই কিন্তু পুরটা খুব সুন্দরভাবে রান্না করতে হবে, যেন বেশি সিদ্ধ না হয়ে যায়। এজন্য আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব সুন্দর করে এটাকে রান্না করতে হবে। ঢেকে আমি রান্না করব প্রায় 10 থেকে 12 মিনিট। দেখুন ফিরে আসলাম 10 থেকে 12 মিনিট পরে। এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছিলাম, যেটা আমার স্কিপ হয়ে গেছে, অবশ্যই আপনারা দিয়ে নেবেন। এবার যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা থেকে আমরা 5টা বল তৈরি করে নেব। খুব ছোট ছোট করে বলগুলো তৈরি করা হলে একটা সাইডে রেখে দেব।
দিয়ে আমি একটা রুটি আপনাদেরকে একটু বেলে দেখিয়ে দিচ্ছি। এরকম হাতের মধ্যে নিয়ে গোল করে নিয়ে একটা ডো তৈরি করতে হবে। এভাবে করে আমি 5টা বলই তৈরি করে নিলাম। এবার আমি একটা বল একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আটা দিয়ে বেলতে হবে, কোনোভাবে এখানে তেল ইউজ করা যাবে না। এবার খুব সুন্দর করে লম্বা করে এটা বেলতে হবে, গোল করবেন না, এটা লম্বা করে বেলতে হবে। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে করে যখন আপনার যদি দেখুন কত সুন্দর হয়েছে ডোটা, যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি এরকম বেলতে পারবেন। এবার আমি মাঝ বরাবর একটা কাট বসিয়ে দেব, দিয়ে দুইটা ভাগ করে নেব। এবার একটা সাইডে খুব সুন্দর করে হাতের মধ্যে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ফোল্ড করতে হবে। এইভাবে ফোল্ড করতে হবে। তো আমি এখানে নর্মাল পানি নিয়েছি, যে পানিটা আমি এখানে ইউজ করব। এই যে প্রথমে এরকম করে, তারপর আপনার দেখুন এই যে এটা চাপ দিয়ে দিলে খুব সুন্দরভাবে কিন্তু সিঙ্গারাগুলো তৈরি হয়ে যাবে। এবার খুব সুন্দরভাবে এটাকে হাতের মধ্যে নিতে হবে। আর আমরা যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পুরটা দিয়ে দেবো। আর পুরটা কিন্তু অবশ্যই আমরা অনেকে করি কি, অল্প পুর দেওয়ার কারণে আমাদের সিঙ্গারাগুলো যখন তেলে দেওয়া হয় তখন সিঙ্গারাগুলোর পুর বাইরে চলে আসে। তো অবশ্যই চেষ্টা করবেন সিঙ্গারার পুরটা খুব ভালো করে দিতে। বেশি করে দিলে সিঙ্গারাগুলো খেতেও ভালো লাগবে এবং খুব সুন্দরভাবে কিন্তু সিঙ্গারাগুলো সেট হবে। এবার একটু করে সাইডে পানি লাগিয়ে নেব। খুব সুন্দরভাবে পানি লাগানো হয়ে গেলে আরেক পাশটা ধরে টান দিয়ে এভাবে করে মিলিয়ে দিতে হবে। এটা কিন্তু আপনাদের দেখে বুঝতে হবে। এই যে দেখুন আমার একটা সিঙ্গারা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল। আর এভাবে করেই আমি সব সিঙ্গারাগুলো তৈরি করে নেব। খুব সহজ তৈরি করা, একবার আপনারা দেখলেই এটা তৈরি করতে পারবেন। এভাবে করে আমি দেখুন সব সিঙ্গারাগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ভাজবো, যার জন্য আমি চুলায় একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে খুব সুন্দর করে এবার সিঙ্গারাগুলোকে দিয়ে দেব। দিয়ে আর এই সিঙ্গারাগুলো তো কিন্তু অবশ্যই লো আঁচে ভাজতে হবে, আর একটু পরপর উল্টে পাল্টে দিতে হবে যাতে করে সব জায়গায় একই রকম কালার আসে। এভাবে করে আমি উল্টে পাল্টে সিঙ্গারাগুলো ভেজে নিতে আমার প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা আসবে, আর তখনই কালারটা দেখতে সুন্দর হবে আর নাস্তাটা কিন্তু অনেকটাই খাস্তা হবে। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল সিঙ্গারাগুলো। খুব সহজ তৈরি করা, খুব সহজভাবেই আজকে আপনাদেরকে রেসিপিটি দেখিয়েছি। আপনারা অবশ্যই এই রেসিপিটি দেখে বাসায় একবার ট্রাই করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখুন আমি একটা সিঙ্গারা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে সিঙ্গারাগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন আমি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে।